ধন্যবাদ। হোটেল রেস্তোরাঁ সেক্টরে সরকার ঘোষিত নিম্নতম মজুরি ও শ্রম আইন বাস্তবায়ন সংগ্রাম পরিষদ এর আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করতে এসেছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে সংহতি জানাতে এসেছি, কারণ আমরা দেখেছি বিগত কয়েক দশক ধরে হোটেল এবং রেস্তোরাঁ সেক্টরের শ্রমিকরা সবচেয়ে বেশি মানে অধিকারহীনতায় ভুগেছেন। তাদের মজুরি ঠিক মতো দেওয়া হয়নি, অনেক সময় বকেয়া রাখা হয়েছে, আবার তাদেরকে নিয়োগ পত্র দেওয়া হয়নি, তাদের পরিচয় পত্র দেওয়া হয়নি, তাদের এভাবে তাদেরকে বলা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন চুক্তির মধ্য দিয়ে দ্বিপক্ষীয় এবং ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে, সেগুলো বাস্তবায়ন হয়নি। এমনকি আমরা দেখেছি যে গত বছর মে মাসে যে নিম্নতম মজুরি নির্ধারণের গ্যাজেট প্রকাশিত হয়েছে সেটাও বাস্তবায়ন হয়নি এবং যে যার ইচ্ছা মতো সেখানে মজুরি দিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি যে বাংলাদেশ আসলে এই ঘটনাগুলো এতদিন ধরে কেন ঘটে যাচ্ছে, তাহলে দেখতে হবে যে আমাদেরকে বাংলাদেশকে ব্র্যান্ডিং করা হয় একটা সস্তা মজুরির দেশ হিসেবে। আপনি যখন একটা সাবান কিনবেন তখন সেখানে বলা হবে যে এই সাবানটা ব্যবহার করলে আপনার ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত হবে, আপনি শ্যাম্পু ব্যবহার করবেন, চারিদিকে নানান রকম বিজ্ঞাপন দেখেন না, টুথপেস্টের বিজ্ঞাপন দেখা যায়, দাঁত পরিষ্কার হবে, সাদা হবে ইত্যাদি। কেন বাংলাদেশকে ব্র্যান্ডিং করা হয় এভাবে যে এটা একটা সস্তা মজুরির দেশ? এইটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যাজনক। এই যে ধরে নেওয়া হয় যে এখানে মজুরি সস্তা, শ্রমিক সস্তা, শ্রমিকের জীবন সস্তা, সেখানে কিন্তু আজকে আমরা দেখছি যে কোথাও কোনো পরিবর্তন হচ্ছে না। এখানে আপনারা দেখবেন যে একটু পরপর স্লোগান হচ্ছে দুনিয়ার মজদুর এক হয়। কেন বলা হচ্ছে এটা? কি শুধু হোটেল শ্রমিক রেস্টুরেন্ট সেক্টরের যে শ্রমিক তাদের জন্য? না, আসলে এটা সব শ্রমিকের জন্যই প্রযোজ্য। সেটার কারণ কি? কারণ হচ্ছে প্রত্যেকটা সেক্টরে যেখানে শ্রমিক শোষিত হয়েছে হচ্ছে তা একটা আরেকটার সাথে জড়িত, এটা এমনকি কৃষকের স্বার্থের সাথেও জড়িত। সারা দেশে আমাদের গ্রামগুলোতে কৃষকেরা সেখানে তারা তাদের যে উৎপাদন খরচ তার একদিকে বেশি হচ্ছে, সারের দাম বেশি, বীজের দাম বেশি, সবকিছুর দাম বেশি, এগুলো তারা বিক্রি করে। এগুলো বিক্রি করে যারা, তারা কিন্তু ধনীরা, কিন্তু কৃষককে কিনতে হয় বেশি দামে। আবার তারা যখন তাদের শস্য পণ্য বিক্রি করতে যায় বাজারে তখন পান কম দাম। তাই গ্রামের মানুষ যাতে, কৃষকেরা যাতে গ্রামে তাদের ঠিক মতো ন্যায্য পাওনা না পান, মূল্য না পান, সেটা নিশ্চিত করা হয়েছে যাতে মানুষগুলো শহরে চলে আসে। এবং এই যে শহরে আসবে, শহরে আসলে তারা কি পাবে? শহরে আসলে তাদেরকে কম মজুরিতে খাটানো হবে এবং সেই উদ্যোগটা যাবে মালিকদের হাতে। এরকম একটা শাসন ব্যবস্থা, এরকম একটা সিস্টেম এই সরকার বানিয়ে রেখেছে বছরের পর বছর ধরে। এবং সেটারই ফলশ্রুতিতে এখন তারা যখন এক একটা গ্যাজেট প্রকাশ করে, এক একটা চুক্তি করে, তার একটাও বাস্তবায়ন হয় না। তাহলে দেখা যাচ্ছে কি করতে হবে, সবসময় চাপ অব্যাহত রাখতে হবে। এবং সেই চাপ শুধুমাত্র একটা সেক্টরে না, সেটা ছড়িয়ে দিতে হবে সমগ্র সেক্টরে যেখানে শ্রমিকেরা ঠিকমতো মজুরি পাচ্ছে না। এটা যদি আমি বলি যে নির্মাণ শ্রমিকদের ক্ষেত্রেও একই অবস্থা, আপনি পরিবহন শ্রমিকদের ক্ষেত্রেও দেখবেন একই অবস্থা। সব জায়গায় শ্রমিকেরা শোষিত হচ্ছে, সব জায়গায় শ্রমিকেরা শোষিত হতে হতে প্রতিবার তাদের সামনে যখন একটা চুক্তি হাজির করা হয়, একটা নতুন ন্যূনতম মজুরি প্রচার করা হয় যেটা তাদেরকে দেওয়া হবে, কিন্তু তারা দেখা যায় তার সুফল কখনোই পেয়ে পায় না। কাজেই এই চাপ অব্যাহত না থাকলে দিনের পর দিন এই যে তাদেরকে অধিকার বঞ্চিত করার যে প্রক্রিয়া, সেটা আসলে চলতেই থাকবে, চলতেই থাকবে। আমাদেরকে প্রথম বের হয়ে আসতে হবে, এইটা সস্তা মজুরের দেশ না, এটা সস্তা শ্রমিকের দেশ না। শ্রমিকের জীবন কখনোই সস্তা হতে পারে না। এই কথাটা আগে আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা সকলে এখান থেকে একটা শক্তি অর্জন করব যে যে কোনো ভাবে যে কোনো মূল্যে এটা শ্রমিকের সাথে করা যাবে না। শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে এবং সবসময় একটা চাপ সৃষ্টি করে এইখানে চলতে হবে। এমন তো নয় যে হোটেল মালিকরা লাভ করছেন না, হোটেল মালিকরা কিন্তু ঠিকই লাভ করছেন। তারা বিভিন্ন ধরনের শ্রমিকদেরকে খাটিয়ে আপনার গার্মেন্টস সেক্টরেও যদি দেখেন, একটা একটা মালিকের গার্মেন্টসের যে থেকে সে যে উৎকৃষ্ট যা লাভ পায়, সেই লাভ কিন্তু অন্য জায়গায় বিনিয়োগ করে তিনি আরেকটা প্রতিষ্ঠান তৈরি করেন, সেখানে আরেকটা লাভ করেন। ওনার জন্য একটা কাজ হচ্ছে এই শ্রমিকের সস্তা শ্রম এই যে শোষণ করে যে লাভ তারা করেন সেটা অন্য জায়গায় বিনিয়োগ করে তারা আরো লাভবান হয়, কিন্তু শ্রমিকের অবস্থা একই থেকে যায়। এই যে এইরকম করে তারা সস্তা শ্রমকে ব্যবহার করে দিনের পর দিন তারা এভাবে করে লাভ করে যাচ্ছেন, এখান থেকে এটা বিষয় সরকার কেন কিছু করে না?
সরকারও তাদের কাছ থেকে লাভ পান। এই যে সামনে আসছে নির্বাচন, দেখবেন যে মালিক পক্ষ বিভিন্ন সময় বিভিন্ন মালিকেরা এখানে এই নির্বাচনে যারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করবেন, এখনই তারা ঘুরছেন কোন নেতাকে কত টাকা দিতে হবে, কিভাবে দিতে হবে, যেন এর মধ্য দিয়ে তারা এই তাদের যে ভিতটা তারা শক্ত করতে চাইছেন, কারণ পরবর্তী সরকার আসলে যেন তাদের কাছ থেকে তারা সুবিধা পান। কিন্তু যারা শ্রমিকের পক্ষে লড়াই করে সেরকম পার্টিও তো আছে, সেই পার্টিগুলোও তো আছে, আপনারা দেখতে না পারলে আছে, দেখতে পান না কেন? কারণ সেই পার্টিগুলোর কাছে এত টাকা নেই। শ্রমিকের যেই অর্জন সেই টাকা দিয়ে এই পার্টিগুলো এত বেশি প্রচারণা করতে পারে না যে তারা নির্বাচনে মানুষের কাছে এই প্রচারণাগুলো করতে পারে। তাই এজন্য তারা আসলে কাজ করে মাঠে, কিন্তু তাদের স্বীকৃতি নেই, তাদের প্রচারণা নেই। আমি নির্বাচনের প্রসঙ্গে আসলাম এই কারণে যে আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা হয়েছিল যে এই যে এতগুলো শ্রমিক রক্ত দিল, এতগুলো শ্রমিকের জীবনের বিনিময়ে একটা গণ অভ্যুত্থানের একটা ফল আমরা পেলাম, একটা স্বৈরাচারী সরকার হচ্ছিল। তারপরে আমাদের আশা ছিল যে কিছুটা পরিবর্তন হবে, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আমরা দেখলাম যে ঠিক আগের মতোই মালিক পক্ষ যেভাবে শ্রমিকদের শোষণ করে গেছে সেই ধারা এখনো অব্যাহত আছে এবং সামনে নির্বাচনের মধ্য দিয়ে আবারও সেইটা অব্যাহত থাকবে। কাজে আমরা যে যেই একটা যেই জায়গায় এসে দাঁড়িয়েছি সেখানে লাগাতার আন্দোলন না করলে, লাগাতার কর্মসূচি না নিলে আসলে কোনো দাবি পূরণ করা সম্ভব হবে না। কেউ দাবি পূরণ করবে না। শ্রমিকদেরকে নানান রকমের আশ্বাস দিবে, বলবে আপনাদের জন্য এটা করবো, শ্রমিক নিম্নতম মজুরি পাবে, এই আশ্বাস তাদেরকে দেওয়া হবে, কিন্তু দেখা যাবে যে আসলে কিছুই হবে না। কাজে এখানে আরো বেশি শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে। আমি জানি যে আগামী চোদ্দ তারিখে আপনাদের একটি কর্মসূচি রয়েছে যেখানে কর্মবিরতি নিয়ে শ্রমিক, হোটেল এবং রেস্তোরাঁ শ্রমিকেরা সেখানে অংশগ্রহণ করবে। আপনারা হয়তো দেখবেন যে এরকম একটা সময়।